সকলকে নমস্কার। বন্ধুরা, গতকাল কলকাতায় এক হিন্দু সমাজের বিশাল জনসমাগম হয়েছিল। শিয়ালদা স্টেশন থেকে হিন্দু সমাজের সেই বঙ্গীয় হিন্দু সমাজের সেই র্যালি শুরু হয়েছিল, যা ধর্মতলায় এসে শেষ হয় এবং সেখানে এক বিশাল জনসমাগম ছিল। সেই জনসমাগমে কি বার্তা দিলেন আমাদের ভারত সেবাশ্রম সংঘের প্রবীণ সন্ন্যাসী স্বামী প্রদীপ্তানন্দ মহারাজ, কার্তিক মহারাজ, চলুন তার বক্তব্য আজকে শুনে নেওয়া যাক।
সেই সঙ্গীতকে ছেদন করা হলো প্রধান তুষ্টিকরণের রাজনীতির মধ্য দিয়ে। কেঁদেছিলেন সেদিন অরবিন্দ আত্মা, কেঁদেছিলেন বিবেকানন্দ আত্মা, কেঁদেছিলেন পরমানন্দ। দেশ 47 সালে বিভাজন হয়নি, দেশ বিভাজন হয়েছে বন্দে মাতরমের সঙ্গীতের ছেদনের মধ্য দিয়ে। বন্ধুগণ, এই রবীন্দ্রনাথ তখন কবিতা লিখছেন, নাগিনীরা চারিদিকে ফেলেছে বিষাক্ত নিঃশ্বাস, শান্তি ললিত বাণী শুনাইবে ব্যর্থ পরিহাস, দানবের সাথে সংগ্রামের তরে প্রস্তুত হবে ঘরে ঘরে, প্রস্তুত হবে ঘরে ঘরে, প্রস্তুত হবে ঘরে ঘরে। সমাজতন্ত্রের নিয়ে ইশারা কাফি, কে দানব এখানে বসে আছে আমার খুব প্রিয় পশ্চিমবঙ্গের প্রত্যেক মানুষ, আমরা তার নাম জপ করেছিলাম। এই আমাদের বসে আছেন আমাদের শ্রদ্ধেয় মাননীয় অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তার নাম আমরা স্মরণ করতাম। পশ্চিমবঙ্গের সমস্ত বাঙালি হিন্দু যে তিনি হয়তো এসেছেন ঈশ্বরের। আজকে 1905 সালের পরে এইরকম রবীন্দ্রনাথ হয়ে গেলেন। এবারে আমাদের কথা, বিবেকানন্দের কথা আমরা সবাই উচ্চারণ করি, জানি। অনেক মুখস্থ বিরাট শিক্ষাবিদ স্বরূপবাবু। বিবেকানন্দ সেই দিন চিকাগো শহরে দাঁড়িয়ে, এখানের মতো জায়গা নয়, সেখানে দাঁড়িয়ে বলেছিলেন, সর্বাপেক্ষা প্রাচীন সন্ন্যাসী সমাজের পক্ষ থেকে সর্বধর্মের জননী স্বরূপা কোটি কোটি হিন্দু নরনারীর পক্ষ থেকে আমি আপনাদের অভিবাদন অভিনন্দন জ্ঞাপন করতেছি। বিবেকানন্দ সেদিন বলছেন, পৃথিবীর সমস্ত বিতাড়িত জাতি গোষ্ঠীকে নিয়ে আশ্রয় দান করেছেন, সেদেশের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জ্ঞাপন করিতেছি। বিবেকানন্দ সেই দিন বলছেন, আমার বাংলার যুবক বলছেন দাঁড়িয়ে, ভারতবর্ষের প্রান্ত থেকে গৈরিক বস্ত্রধারী সন্ন্যাসী সেদিন আহ্বান করছেন কাফের নয়, সেদিন আহ্বান করছেন হিরেন নয়, সেদিন কাফের আবেদন করছেন পাপি নয়, আবেদন করছেন শ্রীমন্ত বিশ্বের অমৃতস্য পুত্র অজে ভবানী বিজ্ঞানী তত্ত্ব বিবাহমেতং পুরুষমহন্তং আদিত্য বর্ণং তমস পরস্পর তমেব বিদিত্বা মৃত্যুমেতি নান্য পন্থা বিদ্যতে অনায়। মৃত্যুতে জয় জয়কার করার আর কোনো পথ নেই, নান্য পন্থা। বলছেন ভারতবর্ষের প্রান্ত থেকে একজন সন্ন্যাসী বিবেকানন্দের আহ্বান। এই বিবেকানন্দের বাণী আপনারা সবাই মুখস্থ রেখেছেন। 1965 সালের আগের বিবেকানন্দের বাণী রচনা। এখানে যাদবপুরের সত্যানন্দ দেবায়তনের বইখানা আছে, স্বামী মৃগানন্দের লেখা বিবেকানন্দের হিন্দু চেতনা। সেই বইতে এখন সব অমিত হয়ে গেছে। আপনারা সবাই ঘরে ঘরে বাংলার বাঙালি, বহু রূপের সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজেছে ঈশ্বর, যে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। মুখস্থ করেছেন, খুব ভালো কথা। বিবেকানন্দ জাহাজে চেপে যাচ্ছেন, একজন পাদ্রী সাহেব হিন্দু ধর্ম সম্পর্কে নিন্দা করছেন। বিবেকানন্দ করজোড়ে গিয়ে বললেন, হিন্দু ধর্মের মহত্ব, হিন্দু ধর্মের বৈশিষ্ট্য, হিন্দু ধর্মের বিশ্বজনীন আদর্শ তুমি জানো না, কেন শুধু শুধু আমার ধর্ম সম্পর্কে নিন্দা করছেন? সাহেবটা বেশি করে নিন্দা করছেন। বিবেকানন্দ তখন জামার আস্তিনটা গুটালেন, গুটিয়ে নিয়ে বজ্রমুষ্টি ধারণ করলেন, নাকের সামনে গিয়ে বললেন, if you want what more, you understand, তুমি আর একটিবার আমার ধর্ম সম্পর্কে নিন্দা করো, তোমাকে এক ঘুষিতে সমুদ্রজাত করবো। তা তো বিবেকানন্দ বলতেই পারতেন, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। বিবেকানন্দ বলতেই পারতেন তার গুরুকে যত মত তত মত। বিবেকানন্দ বলতেই পারতেন হাতি চলে বাজারে কুত্তা ভুকে লাফাবে। বন্ধুগণ, এটা হয় না। তাই বিবেকানন্দ বলেন, is what we want, stand, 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 না বলছেন। বিবেকানন্দ বলছেন, তোরা গেছেন বলা গেছে, নয় হয়ে গেছে। Hinduism must be aggressive, but little fanatic. আজকে বাংলার বাঙালির বিজয় দিবসে আপনাদের সেইটাই স্মরণ করে দেওয়ার জন্য বলছি। তারপরে আজকে আবার এখানে নজরুলের কথা বলেছিলেন, আমাদের এখানে বক্তব্য এবং মাও নজরুলের পাঠ করলেন। সেই নজরুলের কবিতা দিয়ে আমি শেষ করব বক্তব্য। নজরুল বলেছেন, কালো মায়ের পায়ের তলায় দেখে যাবে আলোর নাচন। এই নজরুল আবার কবিতা লিখেছেন, হে পার্থ সারথি, বাজাও বাজাও তব পাঞ্চজন্য শঙ্খ, ধনুকেরি টঙ্কার হানো হানো, গীতার মন্ত্রে জীবন দান। কিন্তু বললেন না বাইবেল স্মরণ করিয়ে দেবেন। আজকে যার যেখানে এই মঞ্চ থেকে যারা বলেছেন স্মরণ করিয়ে দেবেন, এই নজরুল বলেননি কোরআনের কথা। এই স্মরণ করিয়ে দেবেন, নজরুল বলেছিলেন, গীতার কথা বলেছিলেন। শ্রীমৎ ভগবত গীতা পৃথিবীর একটা ইতিহাসের বিস্ময় গ্রন্থ। হাজার হাজার বছর যাবৎ সমস্ত মানব জাতির কল্যাণে নিয়োজিত গ্রন্থ শ্রীমৎ ভগবত গীতা আকাশের মতো উদার আর সেখানে সমুদ্রের মতো গভীর। এই শ্রীমৎ ভগবত গীতার কথাই বলেছিলেন যে শ্রীমৎ ভগবত গীতা নিয়ে আজকে আপনারা গৈরিক পতাকা নিয়ে এসেছেন, আমাদের এই পূর্ব উত্তর সূর্যা লাল পতাকা নিয়ে ইনকিলাব জিন্দাবাদ, মার্চ ভাত জিন্দাবাদ করে স্লোগান দিয়েছিলেন। তাদের উদ্দেশ্য বলি ভাই, লাল ঝেন্ডা নিয়ে ইনকিলাব না, আমার দেশ স্বাধীন হয়নি, দেশ স্বাধীন হয়নি শ্রীমৎ ভগবত গীতাকে বুকে আঁকড়ে ধরে। তাই তো আমার উত্তর বলেছিলেন, ওই আমার ক্ষুদিরাম হাসি হাসি করবো ফাঁসি, দেখবে ভারতবাসী, একবার বিদায় দাও আমার ঘুরে আসি। এই শ্রীমৎ ভগবত গীতা নিয়ে ঊনবিংশ শতাব্দীর জাগরণে আমার বাংলা মায়ের সন্তানরা পবিত্র উদাসনের মতো দাউদ দাউদ করে করে প্রমাণ করে দিয়েছিল, আমরা বাঙালি, আমরা হিন্দু, আমরা মরিনি, আমরা মরিনি, আমরা মরিনি।